Redmi Note series line আপে লেটেস্ট ফোন হচ্ছে এই Redmi Note 14 Pro Plus। Latest phone হিসাবে এই ফোনে বেশ কিছু চমক থাকবে বিগত ফোনগুলোর তুলনায়। চাইনিজ রোম ভেরিয়েন্টের এই ফোনের দাম ব্যাপক কমে এসেছে, যা পূর্বের 13 প্রো প্লাসের আশেপাশে, যা সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের Gazi Electronics। Redmi Note 14 Pro প্লাসের ডিসপ্লেতে আছে 6.67 ইঞ্চের অ্যামোলেড প্যানেল, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট, আর এই 3000 নিট পিক ব্রাইটনেসের কার্ভ ডিসপ্লে প্রোটেকশনের জন্য আছে Corning Gorilla Glass touch protection, সাথে আনলকের জন্য আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনের ক্যামেরার দিকে দেখলে এই ফোনের ক্যামেরাতে আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো শুটার। এই প্রিভিয়াস সিরিজের মতো এই ফোনের ক্যামেরা অসাধারণ, যা বলার কিছু নেই। অন্যদিকে এর চিপসেটের দিকে দেখলে এর চিপসেট হিসাবে আছে মিডিয়াটেকের 7300 আলট্রা এর 4 ন্যানোমিটার চিপসেট, যা দিয়ে হেভি ইউজ আর হেভি গেমিং করা যাবে আরামসেই। এই ফোনের ব্যাটারি ক্যাপাসিটি 5500 mAh এর ব্যাটারি, আর এর চার্জ করার জন্য আছে 67 ওয়াটের চার্জার। অসাধারণ এই গর্জিয়াস ফোনটি চাইনিজ রোমের 12/256 জিবি রোমের ভেরিয়েন্টটি আমাদের গাজী ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন মাত্র 36,990 টাকায়। এই ফোনটি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করুন, আর সবচেয়ে বেস্ট দামে সরাসরি নিতে চলে আসুন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের Basement 2, Shop number 43, Gazi ইলেকট্রনিক্সে।